এটা হচ্ছে টু লেন্স ডুয়েল ক্যামেরা বলে। আর এই সাইডে অনেকগুলো দেখতেছেন ফ্ল্যাশ আছে, কিন্তু ভয়েস মেসেজ সিস্টেম আছে। আপনি ডিস্টেন্সে লাগবে বা আমি আউটডোরে লাগাবো, তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো চলে আসলাম আবারও ক্যামেরা সিটি থেকে নতুনত্ব ভিডিও নিয়ে, আর আমি আছি নীরব আপনাদের সাথে। তো চলুন দেরি না করে আজকে যে নতুন মডেলগুলো আসছে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ইনডোরের একটা মডেল, খুব কিউটলি একটা, এটা হচ্ছে টু লেন্স ডুয়েল ক্যামেরা বলে, একটা ক্যামেরা এবং একটা ক্যামেরা। আর এটা কিন্তু ফুললি টু লেন্স একটা ক্যামেরা। এবং এটা কিন্তু ফিউচার সম্পর্কে যদি একটু বলি আপনাকে, এটা কিন্তু রাত্রে দিনে 24 ঘন্টা কালার। আর এই সাইডে অনেকগুলো দেখতেছেন ফ্ল্যাশ আছে, এটা রাত্রে দিনে 24 ঘন্টা কালার দেখতে পারবেন। এবং এটা দেখতে পারবেন কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং কালার দুইটা দেখারই অপশন আছে। আর এটা কিন্তু টু এ টক, আর এটা কিন্তু মানুষের সাথে অটোমেটিক ঘোরার অপশন আছে। এটা আপনি যখন এইভাবে লাগাবেন এটা ফিক্স থাকবে, এটা কিন্তু আপনার অটোমেটিক ঘোরার অপশন আছে, মানুষের সাথে অটোমেটিক ঘুরবে এবং আপনি কিন্তু চাইলে কথা বলতে পারবেন, শুনতে পারবেন। আর এটা কিন্তু খুব ইজিলি ভাবে আপনি সিলিংয়ে হ্যাঙ্গিং করতে পারবেন, ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, যে কোনো জায়গায় হ্যাঙ্গিং করতে পারবেন। আর এটার সব থেকে বড় অপশন যেটা আছে, এটা কিন্তু আপনি জাস্ট খালি একটা ওয়াইফাই দিলেই কিন্তু এটা আপনি বাসার বাইরে থেকে পৃথিবীর যেখানে থাকেন ওইখান থেকে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। আপনার বাচ্চাদের যদি দেখার জন্য দিতে চান, বৃদ্ধ বাবা মার জন্য দিতে চান, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা খুব সহজে ইউজ করতে পারবেন। আর এই ক্যামেরার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি 2200 টাকা। অনলি 2200 টাকায় কিন্তু আপনি এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। খুব স্মার্টলি যে ক্যামেরাটা আছে অনলি 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। তো অনেকেই বলতে পারেন যে ভাইয়া আমার তো বাসায় ইন্টারনেট নাই, আমি কিভাবে দেখব? ভাইয়া তার জন্য ব্যবস্থা করছি। এই যে 4G system camera, এই যে দেখেন এখানে 4G লেখা আছে, এটা 4G system camera. এবং এটাও কিন্তু ডুয়েল লেন্স ক্যামেরা, একটা ক্যামেরা এবং একটা ক্যামেরা। এটাও কিন্তু আপনি 360 ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন। এবং মোশন ডিটেকশন আছে, হিউম্যান আছে, অ্যালার্ম আছে, নোটিফিকেশন আছে, এভরিথিং সব অপশন আপনি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনি জাস্ট খালি এখানে একটা 4G সিম লাগাইলেই কিন্তু আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। আপনার বাসায় ইন্টারনেট থাকুক বা না থাকুক, যে কোনো জায়গা থেকে এটা ইন্টারনেটে আপনি ফোনের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর এটাও কিন্তু কথা বলা যাবে, শোনা যাবে, দুইটাই অপশন আছে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি অনলি 2550 টাকায় কিন্তু আপনি 4G system ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। 4G system ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন অনলি 2550 টাকায়। তো এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে একটা খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, খুব ডিমান্ডিং একটা ক্যামেরা। এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, ক্যাট সিস্টেম। এই যে দুইটা এন্টিনা শাখা থাকার সত্ত্বে এটার ক্যাট ক্যামেরা বলে এবং ওয়াইফাই ফ্রিকোয়েন্সিটা যাতে ভালো পায় তার জন্য কিন্তু এটারে ক্যাট ক্যামেরা বলে থাকে। আর এটা কিন্তু ফিক্সড লেন্স, আর এটা কিন্তু আপনি 360 ডিগ্রি মুভমেন্ট করে দেখতে পারবেন, কিন্তু 360 ডিগ্রি মুভমেন্ট করে দেখতে পারবেন এবং কথা বলতে পারবেন, শুনতে পারবেন। এবং human detection, motion, alarm, PRL, এটার ভিতরে কিন্তু ইউজ অপশন আছে, কিন্তু আপনি সব অপশনগুলো কিন্তু খুব ইজিলি ভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এবং এটার ভিতরে অনেক ফাংশন আছে, অনেক ফাংশন আছে, আপনি কিন্তু খুব সহজেই ইউজ করতে পারবেন। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 2400 টাকা। অনলি 2400 টাকা হলে কিন্তু আমাদের থেকে আপনারা এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, একদম কিউটলি স্মার্ট ওয়াইফাই ক্যামেরা, ঠিক আছে। তো দেরি না করে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এটা দেখলেন ক্যাট ক্যামেরা। এটার পর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে ডুয়েল লেন্সের ডোম সিস্টেম ক্যামেরা। এটা কিন্তু ডুয়েল লেন্সের ডোম সিস্টেম ক্যামেরা, একটা ক্যামেরা এবং একটা ক্যামেরা। আর এটা কিন্তু আপনি 360 ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন এবং কথা বলতে পারবেন, শুনতে পারবেন। Human detection, motion detection, alarm, PRL এবং কিন্তু আপনার ভয়েস মেসেজ সিস্টেম, আপনি বাচ্চাদের জন্য নেন বা বাসা বাড়ির জন্য নেন বা আপনার স্কুল প্রতিষ্ঠান নেন, মাদ্রাসার জন্য নেন, এক কথায় যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা ইজিলি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু ভয়েস মেসেজ সিস্টেম আছে, আপনি চাইলে ভয়েস সেট করতে পারবেন, বিভিন্ন সাউন্ড সেট করতে পারবেন, বিভিন্ন অ্যালার্ম সেট করতে পারবেন, টাইম বাই টাইম আপনি অ্যালার্ম দিতে পারবেন, বা রাত্রেবেলা মানুষ আসলে অ্যালার্ম দিবে সেই অপশন করতে পারবেন, এবং আপনার ফোনে মেসেজ অপশন যাবে সে অপশনও করতে পারবেন। এটা এক কথায় অল ওভার স্মার্ট যা আছে ফ্রিকোয়েন্সি সব এটার মধ্যে দিয়ে দিছে। এবং এটা কিন্তু V380 Max একটা ক্যামেরা। ম্যাক্স বলতে কি, এটার ভিতরে এটা একদম লেটেস্ট মডেল এবং এটা রাত্রে দিনে 24 ঘন্টার দুইটাই কালার। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 3800 টাকা। অনলি 3800 টাকায় কিন্তু আপনি আমাদের থেকে এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, একদম স্মার্টলি V380 Max camera, একদম খুব সুন্দর একটা মডেল। আর এটা কিন্তু আপনি খুব সহজেই সিলিংয়ে হোক, ওয়ালে হোক, এভাবে ওয়ালে হোক, যে কোনো জায়গায় কিন্তু আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, তো এতক্ষণ যে কটা মডেল দেখলেন এটা হচ্ছে আমাদের ইনডোর মডেল। এছাড়াও কিন্তু আমাদের এখানে অসংখ্য মডেল আছে। আমাদের এটা বিগ একটা শপ, তো সবচেয়ে বড় শপ বলতে পারেন বাইতুল মুকাররমের মধ্যে। তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এই যে আউটডোর শেপের। অনেকে বলতে পারে ভাই আমার তো লং ডিস্টেন্সে লাগবে বা আমি আউটডোরে লাগাবো, তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা দেখেন খুব কিউটলি কিন্তু দুইটা কানের মতো আছে, মানে এন্টিনা আছে। এটা এংরি বার্ড ক্যামেরা বলে, এংরি বার্ড। যারা এংরি বার্ড গেম খেলে বাচ্চারা, বা গেম খেলা অত বাচ্চা বা বয়স্ক নাই, গেম যারা খেলে, এংরি বার্ড গেম যারা খেলছে তারা কিন্তু এটা খুব ইজিলি ভাবে দেখতে পারবে। এটা কিন্তু বুলেট শেপের একটা ক্যামেরা, আর এটার সামনে কিন্তু অনেকগুলো ফ্ল্যাশ আছে। আর এটা কিন্তু আপনি চাইলে ইনডোর আউটডোর দুইটাই ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু ওয়্যারলেস সিস্টেম। আর এটা মেগাপিক্সেল সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে 5 মেগাপিক্সেল। আর এটা কিন্তু wireless plus direct LAN system, মানে ডাইরেক্ট ইলেকট্রিক লাইন দিতে পারবেন, আবার ডাইরেক্ট ইন্টারনেট লাইনও দিতে পারবেন, ওয়াইফাই লাইনও দিতে পারবেন। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি ফর 3250 টাকা, অনলি ফর 3250 টাকা। আউটডোর ইনডোর যে কোনো জায়গায় কিন্তু আপনি এই ক্যামেরাটা খুব ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। তো এটা দেখলেন হচ্ছে ফিক্সড লেন্সের ক্যামেরা, আউটডোর ফিক্সড লেন্সের ক্যামেরা। এখন দেখাবো আপনাদের outdoor mini wifi PTZ camera, outdoor mini wifi PTZ camera. আর এটা কিন্তু ডুয়েল লেন্সের একটা ক্যামেরা, একটা ক্যামেরা এবং একটা ক্যামেরা, দুই ক্যামেরা। এটা কিন্তু আপনি 360 ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন, 360 ডিগ্রি রোটেট করে দেখতে পারবেন। এবং এটা কিন্তু আপ অ্যান্ড ডাউন আছে, এবং কিন্তু এটা মোশন, হিউম্যান, অ্যালার্ম এবং পিআরআইএল এভরিথিং সব অপশন আছে। এবং এটা কিন্তু ফিক্সড লেন্স, আর এটা কিন্তু টোটালি ফুললি আউটডোর, ইনডোর, বাসা বাড়ি, অফিস, আপনার মুরগির ফার্ম, মাছের ফার্ম, এক কথায় গরুর ফার্ম, যে কোথাও জায়গায় লাগাবেন, যে কোনো জায়গায় লাগাবেন, একদম আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারেন। এটা হচ্ছে ডুয়েল লেন্সের ক্যামেরা। আর এই ক্যামেরার প্রাইস দিচ্ছে আমরা অনলি 3800 টাকা, অনলি 3800 টাকায় কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন এই ডুয়েল লেন্সের আউটডোর ওয়াইফাই ক্যামেরা। এবং এটা কিন্তু ডাইরেক্ট ইন্টারনেট দিয়েও আপনি ইউজ করতে পারবেন। আর এছাড়াও কিন্তু আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গায় কিন্তু, এছাড়া কিন্তু আপনি আমাদের কাছে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু এটা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য আপনার আমাদের ডিসক্রিপশন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে গেলে আপনি যে ক্যামেরাটা পছন্দ করবেন, আমাদের এখানে যেগুলো কালেকশন দেখছেন আপনি, এই ক্যামেরাগুলো যেটা দেখছেন এটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি আপনার সাথে আমাদের যে প্রতিনিধি আছে সে কোঅপারেট করবে এবং আপনাকে বোঝানোর জন্য কিন্তু সে, এবং আপনি যে ক্যামেরাটা পছন্দ করছেন, পছন্দ করার পর অর্ডার কনফার্ম করলে আমাদের জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে মালটা আপনার হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনার প্রতিনিধি, আপনার যে লোক আছে বা আপনার যে আত্মীয় স্বজন আছে তাদের হাতে কিন্তু এটা পৌঁছে দেবে, আপনি যে ঠিকানা দিবেন। তো এটা হচ্ছে আমাদের অনলাইনে নিয়ার বুকিং। আপনি 500 টাকার মাল নেন বা 1 লাখ টাকার মাল নেন, আমাদের জাস্ট সামথিং কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে কিন্তু এই প্রোডাক্টটা আপনার বাসায় হোম ডেলিভারিতে পৌঁছে দিব। তো এটা হচ্ছে আমাদের অপশন। তো যারা নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, ভালো মন্দ বুঝে নেবেন এবং ভালো মন্দ বোঝাই দিয়ে আমাদের কাজ। আপনারা না বুঝতে পারলে আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ বোঝাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে যায় এবং আপনার যাতে সিকিউরিটির জন্য যে সামগ্রীগুলো লাগে এগুলো আমরা আপনাদেরকে দেখাইতে পারি এবং আপনারা যাতে হাতের নাগালে পান, এটার জন্য আমরা মূলত ভিডিও করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।